সাত কলেজ বাতিল চাই।
উপ-উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদের বাসভবন ঘেরাও করতে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাবি শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। কয়েক ঘণ্টা ধরে চলা এই ধাওয়া পাল্টা ধাওয়ায় সর্বশেষ রাত ২টার পর পরিস্থিতি শান্ত হতে শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও বিজিবিকে নীলক্ষেত ও ঢাকা বিশ্ববিদ্যালয় গেটের মাঝামাঝি অবস্থান নিয়ে থাকতে দেখা যায়। রোববার রাত ১১টার দিকে সাত কলেজের শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ে অবস্থান নেয়। ঢাবি শিক্ষার্থীরা পাল্টা অবস্থান নেন বিশ্ববিদ্যালয়ের এফ রহমান হলের সামনে। হলের সামনে জমায়েত হওয়া শিক্ষার্থীদের শান্ত থাকতে মাইকে বারবার ঘোষণা দিয়েছেন হলটির প্রভোস্ট কাজী মাহফুজুল হক। সাত কলেজের শিক্ষার্থীরা ক্যাম্পাস এলাকায় প্রবেশের প্রচেষ্টাকালে ভাঙচুর করলে তাদের ধাওয়া দেয় ঢাবি শিক্ষার্থীরা। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে সাত কলেজের শিক্ষার্থীরা মিরপুর রোডে অবস্থান নেয় এবং সেখানে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে রাখে। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাবি শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যেই তাদের বিরত করার চেষ্টায় ঘটনাস্থলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ১২:৩০টার দিকে ঘটনাস্থলে এসে ঢাবি শিক্ষার্থীদের সাথে কথা বলেন। রাত ১২:৩০টার পরে ইডেন কলেজের শিক্ষার্থীরাও নিউ মার্কেট মোড়ে অবস্থান নেন। উভয় পক্ষের ছোড়া ইট পাটকেলের আঘাতে অন্তত ৫ জন আহত হয়েছেন। উভয় পক্ষকে ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে। রোববার সন্ধ্যায় সায়েন্স ল্যাব মোড়ের অবরোধ কর্মসূচি থেকে সাত কলেজের শিক্ষার্থীরা ঘোষণা দেন, সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে অশোভন আচরণের ঘটনায় ঢাবি উপ-উপাচার্য অধ্যাপক ডক্টর মামুন আহমেদ প্রকাশ্যে ক্ষমা না চাইলে তার বাসভবন ঘেরাও করা হবে।
সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ।
হলে ফিরে যাচ্ছেন।